পৃথিবীর একমাত্র ক্রিকেট দেশ যেখানে একজন পেস বলার অলরাউন্ডারকে দলে জায়গা পেতে হলে হতেই হবে ডেথ অভার স্পেশালিস্ট জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে আট উইকেট সব ম্যাচ না খেলেও ডিপিএলের নিয়ন্ত্রিত বলিংয়ে সেরাদশ উইকেট টেকিং বলারের তালিকায় থাকা পাশাপাশি বিপিএলে ব্যাটে বলে ফর্চন বরিশালকে এনে দেওয়ার অন্যতম রূপকার গত কয়েক মাসে এই ছিল সাইফুদ্দিনের জীবন যা ছিল স্বপ্নের মতো একটা ক্রিকেটার ইঞ্জুরি থেকে ফিরে এভাবে পারফর্ম করলে তখন সেটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায় আর সাইফুদ্দিন যা চাচ্ছিলেন তাই যেন হচ্ছিল মনের মতো করে সেই স্বপ্ন যেন এবার দুঃস্বপ্ন হয়ে গেল সাইফুদ্দিনের জন্য বোলিং অলরাউন্ডার হয়েও ডেথ ওভারে খরুচে হওয়ায় জায়গা হারালেন বিশ্বকাপ স্কোয়াড থেকে পিওর বোলিং ব্যাটিং করতে পারলেও হবে না তাকে সামলাতে হবে ডেথ ওভারও জিম্বাবুয়ের বিপক্ষে সাইফুদ্দিনের বলিং পছন্দ হয়নি নির্বাচকদের এবং হতে পারেননি তাদের আস্থার নাম আর এই কারণেই মূলত তাকে বাদ দেওয়া হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে ইয়র্কার এবং ডেথ বোলিংয়ে সাইফুদ্দিনের দুর্বলতা খুঁজে পেয়েছে বিসিবি সাইফুদ্দিনের প্রধান অস্ত্র যেখানে ইয়র্কার সেখানে জিম্বাবুয়ের বিপক্ষে ষোলো অভার বল করে করতে পেরেছিলেন মাত্র ছয়টি ইয়র্কার ইয়র্কার দিতে গিয়ে ফুল টস করে বা ফুল লেন্থে বলিং করে জিম্বাবুয়ের ব্যাটারদের কাছে খেয়েছেন বেদহরুক মার জেথ হভারে কিন্তু সাইফুদ্দিন কি আসলে ডেথ ওভার স্পেশালিস্ট যেখানে ডেথ ওভারের জন্য আছে আর অবাক করার বিষয় হচ্ছে বিশ্বের কোন পেস বলিং অলরাউন্ডারকে হয়তো সাইফুদ্দিনের মতো এত দায়িত্ব নিয়ে ডেথ ওভারে বল করতে হয় না নিউজিল্যান্ডের জিমি নিশাম ভারতের হার্দিক পান্ডিয়া শিবাম দুবে দাসন সানাকা রোমারিও শেফার্ট জানসেন পিছনে তাকালে থিসারা পেরেরা এমন অনেকগুলো নাম চাইলেই বলা যায় আমাদের ভিডিওগুলো বিপ্লব হোসেন দেখছেন দিনাজপুর থেকে চট্টগ্রাম থেকে দেখছেন মোহাম্মদ রাকিব কাগড়াছড়ি থেকে দেখছেন প্রিয়লাল ত্রিপুরা জাহিদ গাজী দেখছেন নরসিংদীর নজরপুর থেকে এবং আব্দুল গফুর দেখছেন রাজশাহী থেকে আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে কিন্তু তারা কি ডেধভারের জন্য একাদশে জায়গা পায় না নাকি বলিংটাই তাদের মূল দায়িত্ব থাকে প্রশ্ন থাকতেই পারে এখানে যাদের নাম বলা হলো তাদের ব্যাটিং ক্যাপাসিটি এবং সাইফের ব্যাটিং ক্যাপাসিটি এক নয় কিন্তু সেই দোষ কি সাইফুদ্দিনের আর পেস বলিং অলরাউন্ডাররা মূলত শেষে ক্যামিও খেলায় ওস্তাদ থাকে তাদের থেকে কখনো দল পঞ্চাশ বা একশো রান চায় না কম বলে বেশি রান করবে এমনটাই আশা থাকে অধিনায়কের আর সাইফুদ্দিন সেদিক থেকে ঠিক অবস্থাতেই ছিলেন যা তিনি বিপিএলে দেখিয়ে এসেছেন একটা সিরিজে একটু খারাপ হতেই পারে তাই বলে একজন পেস বোলিং ছেটে অলরাউন্ডারকে ফেলা যায় না যতগুলো অলরাউন্ডারের নাম বলা হলো হার্দিক ছাড়া আর কাউকেই ব্যাটিংয়ে তেমন একটা ভরসা করা যায় না দেখা যায় দশটা ম্যাচ খেললে তারা হয়তো তিনটা চারটায় রান করে কিন্তু তাই বলে কি তারা দলের মূল বলার কিংবা ডেথ ওভারে বল করার জন্য স্কোয়াডে থাকে না হাফ ফিট সাইফুদ্দিন বরিশাল দলকে চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে অবদান রাখলেও জাতীয় দলের পনেরো জনের কথা তো বাদ সতেরো জনের মধ্যেও তার নাম আসে না